মা দুর্গার পূজা হয় পতিতালয়ের মাটি নিয়ে, তাই তো?
NEWS TODAY চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য থাকায় আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা দেখবেন, ভিডিওটি অন্যের মাঝে শেয়ার করবেন, যেন এই তথ্যগুলো প্রতিটা মানুষ জানতে পারে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
নয় জায়গার মাটি লাগে বাবা, তার মধ্যে পতিতালয়ের মাটিটাও দিতে হয়। কেন? আমরা জানি অস্পৃশ্য নারী ওরা, তাহলে পতিতালয়ের মাটিটা কেন মা দুর্গার পূজায় লাগলো? এখানে অনেকে অনেক রকম মত দিয়েছে বাবা। পতিতালয়ের মাটি মা দুর্গার পূজায় কেন লাগানো হয় জানেন? একদিকে যেমন বলছে নারী জাতিকে সম্মান করানোর জন্য, কারণ কোন নারী অস্পৃশ্য নয়, নারী না হলে কখনো জগৎ সৃষ্টি হতো না, তাকে যেমন সম্মান করানোর জন্য, তেমন আরো একটা কারণ দিয়েছে বাবা। বলছে যখন কোনো পুরুষ ওই পতিতার ঘরে যায়, তখন তার কামনা বাসনা চরিতার্থ করতে গিয়ে যখনই পতিতার ঘরে প্রবেশ করবে, পুরুষের যত পুণ্য সঞ্চয় থাকে সমস্ত পুণ্য সঞ্চয়গুলো ওই পতিতার মাটিতেই পরিণত হয় বাবা। ওইখানেই সব দিয়ে আসে তার পুণ্য, আর ওখান থেকে তার বদলে নিয়ে আসে সেই পুরুষ যত দুঃখ যন্ত্রণা যত অভিশাপ, সেগুলো সেই পুরুষ নিয়ে আসে বাবা। কিন্তু পতিতার মাটিতে সে তখন তার পুণ্য ফল যেটুকু থাকে, প্রত্যেকটা মানুষের জীবনে পাপও থাকে পূর্ণও থাকে, কিন্তু কোন পুরুষ যখনই পতিতার গৃহে একবার প্রবেশ করবে, আর প্রবেশ করা মাত্রই তার সমস্ত পুণ্যগুলো ওই পতিতার মাটিতেই পরিণত থেকে যাবে বাবা। সেই জন্য মনে করা হয় ওটাও একটা পুণ্য মাটি। আর এটাও বলা হয়েছে যে একমাত্র পতিতাদের যতটা ক্ষমতা, দেবতাদেরও সেই ক্ষমতা নেই। এ কথাটা কেন বলেছিল জানেন? একবার ইন্দ্র বিশ্বামিত্রের কঠিন তপস্যাটাকে ভঙ্গ করতে চেয়েছিল। এতটা কঠিন তপস্যা করছে, এত ক্ষমতা আছে ইন্দ্রের, কিন্তু ইন্দ্র কিছুতেই তার তপস্যা যখন ভাঙতে পারেনি, তখন মেনকা নামে অপ্সরাকে পাঠিয়েছিল বিশ্বামিত্রের কাছে। যেটা ইন্দ্র পারেনি তার তপস্যা ভাঙতে, কিন্তু মেনকা পেরেছিল বাবা। একটা অপ্সরা হয়ে, স্বর্গের অপ্সরা হয়ে মেনকা বিশ্বামিত্রের সামনে যেই না নাচ করলেন, বিশ্বামিত্রের এত কঠিন তপস্যা সব ভঙ্গ হয়ে গেল মেনকার নাচে গানে রূপে রূপে মোহিত হয়ে এত কঠিন তপস্যা সব ভঙ্গ হয়ে গেল বাবা। এ থেকেই বোঝা গেল, সেখান থেকেই সৃষ্টি, যে পতিতাদের যে ক্ষমতা তার দেবতাদেরও ক্ষমতাকে হার মানিয়ে দিল, তার প্রমাণ মেনকা।
হ্যাঁ, সেই জন্য সেই পুণ্যভূমি মনে করে এবং প্রত্যেকটা নারী জাতিকে যাতে কেউ কলঙ্কিত না করে সেই জন্য সম্মান জানানোর জন্য পতিতার মাটি, এই তিনটে তিনটে কারণ আছে বাবা। এই কারণে মা দুর্গার পূজায় লেগে যায়। সেদিনই গান্ধারীকে তেমন ভগবান সম্মান জানিয়েছিল, মাগো তুমি মা হয়ে আজকে যে তুমি আমাকে অভিশাপ দিলে, তোমার অভিশাপটাকে আমি মাথায় করে নিলাম। ওই যে দুর্যোধনের সারা শরীর লোহা হয়েছিল না, কিন্তু ভগবান ছলনাটা জানতো বলে তো কলা পাতা পরিয়েছিল এই জায়গায় আঘাত করাতে। দুর্যোধন যখন শেষ হয়ে গেল, মৃত পুত্রদেরকে বুকের মধ্যে নিয়ে গান্ধারী চিৎকার করছে, দুর্যোধন আমার সব ছেলে চলে গেল, আমাকে আর কে মা বলবে? আমার এত সন্তান, কিন্তু মা বলার মতো আমার আর কেউ নেই। যখন হাহাকার করে কাঁদছে না, ঠিক এমন সময় হঠাৎ গান্ধারীর কানে আসলো একটা হাসির আওয়াজ। কে? আমি যখন সন্তান হারানোর যন্ত্রণা যখন ছটফট করছি, তখন কিনা তখন কিনা আমার সামনে দাঁড়িয়ে হাসছে। কে তুমি? যদি সাহস থাকে আমার সামনে এসে দাঁড়াও। ভগবান বললেন, মা আমি তোমার সামনে আছি, আমি তোমার সামনে আছি, আমি তোমার পিছনে আছি, আমি তোমার ডান পাশে আছি, বাম পাশে আছি, কিন্তু আমাকে দেখতে চাইলেই দেখা যায় না। আমাকে তো লাইট জ্বেলে দেখা যাবে না, আমাকে হাজার হাজার হ্যালোজেন দিলেও আমায় দেখা যায় না। আমাকে দেখতে গেলে যে দিব্য জ্ঞানের প্রয়োজন, সেটা কি তোমার আছে? তুমি তো মায়ায় আচ্ছন্ন হয়ে আছো, তুমি আমাকে দেখবে কি করে? তুমি তো মায়ায় আবর্তিত হয়ে আছো, তুমি আমায় দেখতে পাবে না। বেশ, দেখতে যদি হয়, দেখতে চাও? যেই না দিব্য দৃষ্টি দান করলেন, দেখতে পেলেন এক হাত দূরে দাঁড়িয়েছে ভগবান শ্রীকৃষ্ণ। সঙ্গে সঙ্গে চিৎকার করে বলে বসলো, তুই সেই কৃষ্ণ যে আমার বংশকে ধ্বংস করে দিয়েছিস, তুই হলি সেই কৃষ্ণ যে আমাকে মা বলার মতো কাউকে বাঁচিয়ে রাখিসনি। আমি তোকে অভিসম্পদে করলাম, আমার মতো তোরও তেমন যদু বংশ ধ্বংস হবেই হবে। ভগবান বললেন, মাগো দোষটা কি আমার? দোষ তোমার নয়। তুমি ভালো করেই জানো আমি কখনো কাউকে মারি না। হ্যাঁ, ভগবান কাউকে মানে না বাবা, আমি কখনো কাউকে মারিনি, তুমি আমাকে দোষ দিচ্ছ বিনা কারণে। राम किसी को मरे नहीं ऐसा नहीं, राम अपने आप मार जाते हैं करके पूरा काम। যে যার কর্মদোষে মরে। আমি কাউকে মারি না, আমি একটা পিঁপড়েকে পর্যন্ত মারি না। তুমি আজকে আমাকে দোষ দিচ্ছ। মনে করে দেখো, যেদিন গান্ধারী, তুমি মা গান্ধারী যেদিন যুধিষ্ঠিরকে আশীর্বাদটা করেছিলে, যুধিষ্ঠির তোমাকে যুদ্ধের যুদ্ধের দুদিন আগে যুধিষ্ঠির তোমার কাছে এসেছিল প্রণাম করতে, আশীর্বাদ নিতে। তুমি কি বলেছিলে? ওর মাথায় হাত দিয়ে বলেছিলে ধর্মের হবে জয়, অধর্মের হবে পরাজয়। বলনি? তুমি জানতে না যে তোমার ছেলেরা অধর্মের হয়ে লড়াই করছে? তুমি জানতে না যে পঞ্চপাণ্ডব ধর্মের হয়ে লড়াই করছে? তাহলে তুমি কেন করেছিলে? সেদিন তুমি বলেছিলে ধর্মের হবে জয়, অধর্মের হবে পরাজয়। তাহলে মা হয়ে আশীর্বাদটা করে দিয়েছিলে, মনে পড়ে না মা? আজকে আমাকে দোষ দিচ্ছ কেন? কিন্তু তবু তুমি মা, মা হয়ে যখন তুমি বলেছ আমার যদুবংশ ধ্বংস হবে, আমি তোমার অভিসম্পদটাকে মাথায় করে নিলাম, ওটাই হবে, আমার যদুবংশ তোমার কথা মতো ধ্বংস হবেই হবে। ভগবানও পর্যন্ত শিক্ষা দিল যে নারী জাতিকে সম্মান করা উচিত। কি মায়েরা দেয়নি? নারী জাতিকে সম্মান করা উচিত। গান্ধারী অপরাধ করলো, তারপরেও সেই অপরাধ জেনেও তুমি মা হয়ে অভিশাপ দিতে যদি পারো, তবে আমি সেটা কেন নিতে পারবো না? অভিশাপটা ভগবান হয়ে নিয়েছে। সঙ্গে বলে বসলো, হ্যাঁ রে কৃষ্ণ, তুই ভগবান বলেই একমাত্র পেরেছিস আমার দুঃখটাকে নিতে, কিন্তু বলতে পারিস বাবা আমাদের কেন এত দুঃখ, কেন এত কষ্ট, কেন এত যন্ত্রণা? ওরে কৃষ্ণ, তুই যদি ভগবান হবি তবে কেন এত দুঃখ পেতে হয় বল না বাবা? কেন মানুষের এত দুঃখ, কেন এত যন্ত্রণা বল না বাবা? তুই একবার বলে দে। তুমি যদি ভগবান ভক্তিরি প্রাণ, তবে কেন দুঃখ দাও বলো আমায়, তবে কেন দুঃখ দাও? হরি বল, হরি বল, হরি বল।
তুমি যদি ভগবান ভক্তের তবে কেন দুঃখ দাও বলো তবে কেন দুঃখ দাও?
তুমি যে কামনা, তুমি যে বাসনা, সকলি যে তোমারি দান, হে দয়া, তুমি যে ভক্তির প্রাণ, তুমি যে কামনা, তুমি যে বাসনা, সকলি যে তোমারি দান, হে দয়া, তুমি যে ভক্তির প্রাণ, তুমি নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
যদি ভক্তের তবে কেন দুঃখ দাও আমার, তবে কেন দুঃখ দাও?
তাহলে চলুন মায়েরা, আমরা সবাই মিলে গাইবো একসঙ্গে দুটি বাহু তুলে। হরে মুরারি মধু কৈঠব হরে গোপাল গোবিন্দ মুকুন্দ সর। হরি বল হরি বল হরি বল।
হরে মুরারে মধু কৈটভ হরে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে।
হরে মুরারি মধু কৈটভ হরে গোপাল গোবিন্দ মুকুন্দ সর। হরি হরি বল হরি বল।
হরে মুরারে মধু কৈটভ হরে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে।
হরে মুরারি মধু কৈটভ হরে গোপাল গোবিন্দ মুকুন্দ সরে।
হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে।
হরে মুরারি মধুকৈটভ হরে, গোপাল গোবিন্দ মুকুন্দ সরে।
হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে।
হরে মুরারি মধুকৈটভ হরে, গোপাল গোবিন্দ মুকুন্দ সরে। উলধ্বনি হরিবল হরিবল।
হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে।
যোগেশ নারায়ণ, তালে তালে সবাই মিলে কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মা জগদীশ রক্ষ।
যোগেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মা জগদীশ রক্ষ।
যোগেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মা জগদীশ রক্ষ।
যোগেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মা জগদীশ রক্ষ।
হরে মুরারি মধুকৈটভ হরে, গোপাল গোবিন্দ মুকুন্দ সরে। উলধ্বনি হরিবল হরিবল।
হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে।